কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা জেলার আয়োজনে কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্পের আওতায় তিন দিনব্যাপী কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। ফিতা কেটে মেলা উদ্বোধন করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা অঞ্চলের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ মোহাম্মদ আখতারুজ্জামান। উদ্বোধন শেষে মেলার বিভিন্ন স্টল পরিদর্শন করা হয়। এই সময় অতিরিক্ত পরিচালক বলেন,
এই প্রযুক্তি হস্তান্তর মেলার উদ্দেশ্য হলো যে আমরা এখানে অনেকগুলো স্টলের মাধ্যমে বিভিন্ন সরকারি, বেসরকারি, এনজিও বিভিন্ন প্রযুক্তি উপস্থাপন করেছেন। কৃষকরা এই বিভিন্ন প্রযুক্তি দেখে তাদের সিদ্ধান্ত গ্রহণে সহায়তা হবে যে কোন প্রযুক্তিটা তাদের জন্য উপযোগী এবং কোন ফসলের কোন জাতটা তাদের জন্য সময় উপযোগী হবে। এই বিষয়গুলো আমরা বিভিন্ন স্টলের মাধ্যমে, বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে এখানে উপস্থাপন করার চেষ্টা করছি। তারা এখানে এসে বিভিন্ন প্রযুক্তি সম্বন্ধে অবহিত হবে এবং প্রযুক্তি গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এর পাশাপাশি আমরা আমাদের যে যে সমস্ত প্রযুক্তি মাঠে বিদ্যমান আছে সেই প্রযুক্তি সম্বন্ধেও এখানে তারা অবহিত হতে পারবে।
মেলার মাধ্যমে কৃষি প্রযুক্তি ও পুষ্টি বিষয়ে সর্বস্তরের জনগণকে খুব সহজেই অবহিত করা যায়। তাই মানুষের খাদ্য ও পুষ্টি নিরাপত্তার বিষয়কে গুরুত্ব দিয়ে এ মেলার আয়োজন করা হয়েছে।
আমরা এই মেলাতে প্রায় ষোলোটি স্টল এখানে দিয়েছে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন যন্ত্রপাতি উৎপাদনকারী প্রতিষ্ঠান, ব্যক্তিগত ব্যবসায়ী প্রতিষ্ঠান, এন্টারপ্রেনার যারা আছেন ওনারা এখানে স্টল দিয়েছেন। আমাদের এখানে শুরু থেকে মেটাল এগ্রিটেক লিমিটেড ওনারা ওনাদের কৃষি যন্ত্রপাতি প্রদর্শন করেছে, এরপরে গবেষণা প্রতিষ্ঠানগুলো দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যত কৃষি প্রযুক্তি আছে এখানে আমরা প্রদর্শন করার চেষ্টা করেছি। কৃষকের জন্য জনপ্রিয় হবে, কৃষক লাভজনক কৃষি উৎপাদন পাবে, সেই লক্ষ্যে এই মেলাটা এখানে হচ্ছে। একই সাথে আমাদের চলমান যে কৃষি প্রযুক্তিগুলো আছে এগুলো যেন সকলের জন্য পরিচিত করা, এই জন্য আমরা মাঠে ডিসপ্লের মাধ্যমে পারিবারিক পুষ্টি বাগান, তারপরে মাচায় সবজি চাষ, আইপিএম মডেল আমরা দেখানোর চেষ্টা করেছি। আর আমাদের কুমিল্লায় উৎপাদিত বিভিন্ন সবজি, বিভিন্ন ফসল, পণ্য, কৃষি পণ্য আমরা এখানে ডিসপ্লেতে এনেছি। এবং এখানে দেখা যায় যে আমাদের সকল উপজেলা থেকে, বিশেষ করে বরুড়ার লতিরাজ কচু লতি, তারপরে বাড়ি আলু একশো এক সহ নানা ধরনের কৃষি পণ্য আমরা এখানে আমাদের কৃষকদের উৎপাদিত পণ্য এখানে প্রদর্শন করেছি। তো আমাদের উদ্দেশ্য হলো যে মেলা আগত সকল দর্শনার্থী যেন এটা দেখে উদ্বুদ্ধ হয়, তারা যেন কৃষিকাজে এগিয়ে আসে, সবাই কৃষি উন্নয়নের মাধ্যমে যে খাদ্য নিরাপত্তা, পুষ্টি নিরাপত্তা জোরদার করতে পারে, নিজের পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করতে পারে, যে উদ্দেশ্য নিয়ে এই মেলা আয়োজন হচ্ছে সেই উদ্দেশ্যকে সফল করার জন্যই আমাদের এই প্রচেষ্টা।
মেলার উদ্বোধনী দিনে উপপরিচালকের কনফারেন্স রুমে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এরপর কৃষকদের মাঝে বিনামূল্যে ফলের চারা বিতরণ করা হয়।